দেব এবং জিতকে নিয়ে একটা মন্তব্য করেছিলেন মালেক আফসারী স্যার। তিনি শুধু বলেছিলেন যে আমাদের কলকাতার ইন্ডাস্ট্রিও মানে ওই মানে ব্যবসায়িক আর কি দিকটা উনি ইন্ডিকেট করেছিল যে ওই মার্কেটও দখল করে ফেলছে আমাদের শাকিব খান, যে কারণে কলকাতার ডিরেক্টররা প্রডিউসাররা হচ্ছে আমাদের শাকিব খানের পিছিয়ে ইনভেস্ট করতে যাচ্ছে। একটা কথা বলি, এখানে হচ্ছে আত্মীয়তা চলে না, এখানে স্বজন প্রীতি চলে না। আপনি যদি সিনেমা ইন্ডাস্ট্রিতে নেমে আপনি যদি আপনার নিজের আত্মীয় স্বজনকে হচ্ছে নিতে চান নিজের সিনেমায়, তাহলে কিন্তু আপনি বেশি দিন লং লাস্ট করতে পারবেন না এবং এটা কিন্তু দর্শক বুঝে ফেলবে। তো সিনেমা হচ্ছে মানে সিনেমায় তাদেরকে নিয়েই কাজ করতে চায় যাদের অভিনয় ভালো, যাদের হচ্ছে ভক্ত মানে সাধারণ লেভেলে যাদের হচ্ছে গ্রহণযোগ্যতা অনেক বেশি। তো সেই হিসেবে নাম্বার 1 পজিশনে হচ্ছে শাকিব খান থাকবে বাংলাদেশের নায়ক হিসেবে। এখন আপনাদের জিৎ, দেব, আমি আগেও বলেছি যে তারা হচ্ছে আমাদের একটা ইমোশনের জায়গা। মাঝখানে যদি শাকিব খান কিছু গদবাঁধা এবং কিছু অরুচিকরই বলবো আমি, যেটা সত্য কথা, ওই ধরনের মুভিতে যদি কাজ না করতো তাইলে এই জিৎ এবং দেব বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে কখনোই এন্ট্রি নিতে পারতো না। সমস্যা হচ্ছে তখন বাংলাদেশের ডিরেক্টরগুলো ভালো ছিল না। এখনও যে মানে খুব প্রথিতযশা ডিরেক্টর মানে আছে তাও বলছি না, কিন্তু তখনকার সময় কিন্তু ডিরেক্টরদের এগুলো দোষ ছিল যে তারা ভালো সিনেমা দিতে পারতো না, যে কারণে এটা তো সাকিবের কোনো দোষ না, তাকে ভালোভাবে ইউজ করতে পারে না, এটা তাদের ব্যর্থতা। তো একটা ডিরেক্টরের মুন্সিয়ানার উপরে নির্ভর করে, প্লাস অভিনয় শিল্পীদের অভিনয়ের উপর নির্ভর করে যে একটা সিনেমা কতটা পারফেক্টলি হবে। মালেক আফসারী স্যার এটাই বলছে যে দেব এবং জিতের মার্কেটও হচ্ছে ছাড়িয়ে যাচ্ছে শাকিব খান। তো এখানে বাবা কথাটা ভুল কি হলো? আপনারা নিজেরাই তো ইউটিউবে সারাক্ষণ আক্ষেপ করে বলেন যে দেব এবং জিতের মানে যারা হচ্ছে দর্শক বা ভক্ত তারা শুধু ফেসবুক ভক্ত, তারা বাস্তবে হলে গিয়ে মুভি দেখে না। কিন্তু সাকিবিয়ানদের যারা ভক্ত তারা হচ্ছে যেমন ফেসবুকেও চিল্লায়, তারা কিন্তু সাকিবের মুভিও গিয়ে হিট করে। এখন আমার কথা হচ্ছে সাকিবের ভক্ত তারা কেন হলো? মিছে মিছে তো সাকিবের ভক্ত তারা হবে না। যদি একটা আম সুস্বাদু হয়, সেই আম যদি আপনি বাজারের একেবারে সবচেয়ে কম দামি দোকানেও বিক্রি করেন, ওইখানে ভিড় থাকবে। কিন্তু যে আমটা সুস্বাদু না, সেটা যদি আপনি সুপার শপেও রাখেন, ওই আম কিন্তু কিনতে ভিড় হবে না। তো শাকিব খান হচ্ছে এমন একজন মানুষ, সে এমন একটা সুস্বাদু ফল যে তাকে আপনি নর্মাল সিঙ্গেল হলেও যদি দেন, বগুড়া মানে একেবারে ব্রাহ্মণবাড়িয়া, একেবারে প্রত্যন্ত গ্রামগঞ্জের কোনো একটা হলেও যদি শাকিব খানের মুভি দেন, মানুষ ওখানে হামলে পড়বে। কিন্তু আপনি যদি সিনেপ্লেক্সে এমন কোনো মুভি দেন যেগুলো হচ্ছে দর্শক চাহিদার মানে কোনো চাহিদা পূরণ করতেও পারেনি, ধারে কাছেও নাই, তো ওই সিনেমা চলবে না। তো শাকিব খান হচ্ছে সেই সুমিষ্ট আমটি, আর আপনারা শাকিব খানকে বারবার বলতেছেন যে মালেক আফসারী স্যার হচ্ছে শাকিব খানের পাঁচাটে এই সে শ্যানত্যান। তো আপনাদের যে 14টা ভিডিওর ভিতরে 12টা ভিডিও আপনারা শাকিব খানকে নিয়ে বানান, আপনাদের সুপারস্টার জিৎ এবং দেবের যদি এতই দম থাকে তাকে নিয়ে বানান না ভিডিও। আপনারা আমাদের দেশের সুপারস্টারকে নিয়ে কেন ভিডিও বানিয়ে টাকা কামাচ্ছেন বলেন তো? এগুলো কি ধরনের দ্বিচারী আচার আচরণ? কই আমার কোনো ভিডিওতে তো আপনারা দেখবেন না যে আমি দেব এবং জিতকে নিয়ে ভিডিও বানিয়েছি। হ্যাঁ, হাইয়েস্ট হয়তো দুই একটা পেলে পেতেও পারেন, তাও হয়তো কোনো কারণে। আর আমি তো বলতেছি যে আমি দেব এবং জিতকে পছন্দ করি, কিন্তু সেটা কি শাকিব খানের লেভেলে? না, কখনোই না। আপনারা বলতেছেন মালেক আফসারির থেকে আমাদেরকে দূরে থাকার জন্য। আমরা আমাদের দেশি ইউটিউবারের থেকে দূরে থাকবো, যার সাথে শাকিব খানের প্রতিনিয়ত ফোনে কথা হয়, শাকিব খানের সাথে তার মুভি করার একটা কথাবার্তাও চলতেছে, লাস্ট সে পাসওয়ার্ডের মতো একটা মুভি দিল। মালেক আফসারি এই বয়সে এসে আপনারা যে তাকে বলতেছেন তার চোখ কানা এই কানা এই সেই, মালেক আফসারি এই বয়সে এসে যে পাসওয়ার্ডের মতো মুভি দিল, তার 10 ভাগের 1 ভাগ কোয়ালিটি সম্পন্ন মুভি একটু আপনাদের দেশের কোনো ডিরেক্টরকে বানাতে বলেন না। আপনাদের দেশের বলতে আমি কলকাতা ইন্ডাস্ট্রিকে মিন করছি, দেখি বানান। তো এই শুধু শুধু না জেনে কারো ব্যাপারে কথা বলবেন না। আর মালেক আফসারিকে আমরা ফলো কেন করবো না? উনি যে ইনফরমেশনগুলো দেয় সেগুলো ম্যাক্সিমাম ইনফরমেশন খুব ভ্যালিড দেয়, এবং পরবর্তীতে দেখা যায় যে হ্যাঁ সেগুলো সঠিক হচ্ছে, কিছু হয়তো ভুল দেয়। ওরে শাকিব খানকে নিয়ে ম্যাক্সিমাম ভিডিও বানায়, তো শাকিব খানকে নিয়ে ম্যাক্সিমাম ভিডিও বানায় না কে? অনেকেই তো হচ্ছে আজকালকার দিনে শাকিব খানের ফ্যান সেজে হচ্ছে ভিডিও বানাচ্ছে শাকিবকে নিয়ে, কিন্তু চোখ মুখের এক্সপ্রেশন দেখলে বোঝা যায় যে তাদের আসলে শাকিব খানের ব্যাপারে কোনো জ্ঞানই নাই। তারা শাকিব খানের মুভি বলতে চেনে শুধু হচ্ছে প্রিয়তমা আর রাজকুমার, এই দুটোই। এরা আগে কোথায় ছিল? এদেরকে তো আগে কোনোদিন খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, আর আগের দিনের মুভি যদি বলতে বলা হয় এরা বলবে চাচু আর দাদিমা, কিন্তু আমি তো শাকিব খানের অনেক গান জানি। আমার হৃদয় একটা আয়না, সেই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। তারপরে ওই যে ওই গানটা, দুধে আলতা বদন তোমার, তো এগুলো তো শাকিব খানের অনেক আগের গান। এমনকি শাকিব খানের যে একেবারে শুরুর দিকে যে হিট গানটা বিটিভিতে চলতো, সেটাও তো আমার অনেক অংশ এখনো মুখস্থ। তোমার ওই দুষ্টু হাসি বড় যে বাংলাদেশি। তো আমরা হচ্ছে শাকিব খানের অরিজিনাল ফ্যান। তারপরে কথা দাও সাথী হবে, মানে আমরা অরিজিনাল শাকিব খানের ফ্যান, যারা শাকিব খানের শুরু থেকে মাঝারি এবং সে সব গান আমাদের কানে বাজে, ছবির নাম আমরা জানি। আর আপনারা কোত্থেকে উড়ে এসে জুড়ে বসে খালি বলেন রাজকুমার আর প্রিয়তমা, রাজকুমার প্রিয়তমা। শাকিব খান 250 মুভি করছে, খালি রাজকুমার আর প্রিয়তমা করছে নাকি? এই দুইটা ছাড়া তো আর কোনো নামও জানেন না, আর কিছু না। আর হয়তো বুবলির সাথে করা কিছু সিনেমার গান আপনারা জানতে পারেন। তা আপনাদেরকে কে বলছে এই ধরনের ভান করতে, ভক্ত সেজার ভান করতে?
এগুলোকে আমরা বুঝি না যে আপনারা এগুলো ডলার কামানোর জন্য করেন। আমরা শাকিব খানের অথেন্টিক ফ্যান। আরে ও আমাদের বাংলাদেশি নায়ক, ওকে নিয়ে কাজ করবে, কাজ করার জন্য পরিচালক জিৎ। জিৎ কি মন চাইলো আর শাকিব খানকে নিয়ে মুভি বানালো তা তো হবে না। একজন প্রডিউসারের হাতে নির্ভর করে যে সে কোন ডিরেক্টরকে দিয়ে কাজ করবে। প্রডিউসার যদি ঠিক করে যে সে রায়হান রাফিকে দিয়ে বানাবে, বানাবে, ডিরেক্টর জিতকে দিয়ে বানাবে, বানাবে। তো আমরা সেটাই সুসংবাদ দিয়েছি যে জিৎ যদিও কপি মুভি বানায়, তারপর ওনার মুভির হাত ভালো। আমরা তো ছোটোবেলা থেকে ওনার মুভিগুলোই দেখে বড় হয়েছি, ওনার মুভির গানগুলো শুনেই বড় হয়েছি। তো এটা একটা ধামাকাদার হতে যাচ্ছে। ওটাই মালেক আফসারী বলছে যে তাহলে মানে দেব এবং জিতকে ছাড়াই যাবে শাকিব খান, এবার কলকাতা ইন্ডাস্ট্রি দখল করতে যাচ্ছে। তো বাবা, উনি তো ওনার দেশের শিল্পীকেই উপরে উঠাবে, এটা কি আপনারা বোঝেন না? এইটুকু সেন্স কি আপনাদের নাই? আশ্চর্য কথা। তার মানে কি এই যে উনি দেব এবং জিতকে ছোট করছে? হ্যাঁ, উনি হয়তো দেব এবং জিতকে নাও চিনতে পারে, আমাদের এই জেনারেশন আমরা চিনব। উনি তো দেব এবং জিতকে ওভাবে না চেনারই কথা। উনি আমাদের দেশে যারা মানে নায়ক নায়িকা তাদেরকে চিনবে। দেব এবং জিৎ তো ওনার আমলের নায়ক নায়িকাও না, যে প্রসেনজিৎ, তারপর হচ্ছে মিঠুন চক্রবর্তী, যে তাদের সম্পর্কে সে জ্ঞান রাখবে। আজব মানুষজন।